Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাতে পশ্চিমবঙ্গ সফরে আসছেন। দুদিনের এই সফরে তাঁর একাধিক কর্মসূচি রয়েছে। কলকাতায় রাত্রিবাসের পর আগামীকাল সকালে তিনি যাবেন মেদিনীপুর। সেখানে তিনি কৃষকদের সঙ্গে কথা বলবেন। এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কলেজ ময়দানে একটি জনসভাতে যোগ দেবেন বলে জানা গেছে। মেদিনীপুরে স্বরাষ্ট্রমন্ত্রীর আরও কিছু কর্মসূচি রয়েছে। তিনি হবিবপুরে ক্ষুদিরাম বসুর স্মৃতি বিজড়িত তাঁর মাসির বাড়িতে যাবেন। চুয়াড় বিদ্রোহের স্মৃতি বিজড়িত কর্ণগড় মন্দিরে তাঁর যাওয়ার কথা। এই কর্ণগড় থেকেই রানী শিরোমণির নেতৃত্বে বিদ্রোহ শুরু হয়েছিল। পরের দিন অর্থাৎ রবিবার 20শে ডিসেম্বর স্বরাষ্ট্রমন্ত্রীর শান্তিনিকেতন সফরের কথা। বোলপুরে একটি জনসভায় তিনি ভাষণ দেবেন। পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের সংবাদদাতা সব্যসাচী লাহা জানিয়েছেন, অমিত শাহর জন্য নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে গতকাল দুপুরেই মেদিনীপুর কলেজ ময়দানে সভাস্থল ঘুরে দেখেন কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা। উল্লেখ্য, এই জনসভাতেই শুভেন্দু অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন বিজেপিতে যোগ দিতে পারেন বলে মনে করা হচ্ছে। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের দল ছাড়ার প্রক্রিয়া অব্যাহত। প্রাক্তন মন্ত্রী শুভেন্দু অধিকারী, দলের পশ্চিম বর্ধমান জেলা সভাধিপতি জিতেন্দ্র তিওয়ারি, প্রাক্তন বস্ত্র ও আবাসন মন্ত্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পর এবার দল ছেড়েছেন ব্যারাকপুরের বিধায়ক শীলভদ্র দত্ত। আজ দলনেত্রী মমতা ব্যানার্জিকে লেখা এক চিঠিতে তিনি দলের প্রাথমিক সদস্যপদ ছেড়ে দেওয়ার কথা জানান। শীলভদ্র দত্তের তৃণমূল কংগ্রেসের সদস্যপদ থেকে ইস্তফা প্রসঙ্গে দলের নেতা তথা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলেন, মমতা ব্যানার্জি শীলভদ্র দত্তের জীবন বাঁচিয়েছিলেন। তাই শুধুমাত্র স্থানীয় কোনো তৃণমূল কংগ্রেস নেতার সঙ্গে মতবিরোধের জেরে যদি তিনি দল ছেড়ে যান তা দুর্ভাগ্যজনক। ব্যারাকপুরের বিজেপি সাংসদ অর্জুন সিং জানিয়েছেন, আগামীকাল অমিত শাহের সভায় শীলভদ্রবাবু বিজেপিতে যোগদান করবেন। তিনি ছাড়াও 12 থেকে 15 জন বিধায়ক ওই সভায় বিজেপিতে যোগ দেবেন। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য কেন্দ্রীয় সরকার ফের রাজ্য প্রশাসনের দুই শীর্ষকর্তাকে বৈঠকে ডেকেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব অজয় ভাল্লা রাজ্যের মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়কে গতকাল সন্ধ্যায় চিঠি দিয়ে আজ বিকেল 5:30টায় দিল্লির নর্থ ব্লকে বৈঠকের জন্য ডেকে পাঠিয়েছেন। রাজ্য পুলিশের মহানির্দেশক বীরেন্দ্রকেও ওই বৈঠকে উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে এবারও মুখ্য সচিব বৈঠক থেকে অব্যাহতি চেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবকে পাল্টা চিঠি লিখেছেন বলে নবান্ন সূত্রে খবর। কোভিড পরিস্থিতির কথা উল্লেখ করে শারীরিক উপস্থিতির বদলে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে তিনি এবং রাজ্য পুলিশের মহানির্দেশক আলোচনায় বসতে পারেন বলে মুখ্য সচিব তার চিঠিতে পাল্টা প্রস্তাব দিয়েছেন। রেল ও সড়ক অবরোধের জেরে 6ই ডিসেম্বর ক্লার্কশিপ পরীক্ষায় উত্তরবঙ্গের যেসব প্রার্থী বসতে পারেননি তাদের জন্য আগামী 26শে ডিসেম্বর ফের নতুন করে লিখিত পরীক্ষার আয়োজন করা হবে বলে জানা গেছে। আগামীকাল থেকেই কমিশনের ওয়েবসাইটে লগ ইন করে নতুন অ্যাডমিট কার্ড সংশ্লিষ্ট প্রার্থীরা ডাউনলোড করতে পারবেন।
দেশে দৈনিক করোনা সংক্রমণ আরও কিছুটা কমেছে। কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে জানানো হয়েছে, আজ সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন ২২,৮৯০ জন। গত ৪ মাসের মধ্যে একদিনে সংক্রমণের নিরিখে এই সংখ্যা অনেকটাই কম। আজ আরোগ্য লাভ করেছেন ৩১,০৮৭ জন। এই নিয়ে দেশে মোট ৯৯,৭৯,৪৪৭ জন সংক্রমিত হলেও ৯৫,২০,৮২৭ জন করোনা মুক্ত হয়েছেন। আরোগ্যের হার বেড়ে দাঁড়িয়েছে ৯৫.৪০%। এদিকে রাজ্যে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার ৯৪.৫৬% পৌঁছেছে। গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের রিপোর্টে জানা গেছে, ২৪ ঘন্টায় নতুন করে ২,২৪৫ জন কোভিড আক্রান্ত হয়েছেন। অন্যদিকে ওই একদিনে সুস্থ হয়েছেন ২,৭৪৭ জন। সরকারি হাসপাতালে করোনা ভ্যাকসিনের ট্রায়াল শুরু হবার পর এবার রাশিয়ার গ্যামেলিয়া রিসার্চে তৈরি করোনা ভ্যাকসিন স্পুতনিক ভি এর ট্রায়াল শুরু হচ্ছে। জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শহরে ইএম বাইপাস লাগোয়া একটি বেসরকারি হাসপাতালে এই ট্রায়াল হবে বলে সূত্রের খবর। প্রাথমিকভাবে মোট ১০০ জনের উপর চলবে এই ট্রায়াল। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি বাজারে চূড়াপট্টিতে বিধ্বংসী আগুনে শতাধিক দোকান ভস্মীভূত হয়েছে। গতকাল রাত ২:৩০ নাগাদ ওই বাজারে আগুন লাগে। দমকলের ১১টি ইঞ্জিন ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কাপড়পট্টি, মশলাপট্টি ও চুড়িপট্টির বহু দোকান পুড়ে ছাই হয়ে যায়। জলের অভাবে দমকল কর্মীদের আগুন নেভাতে সমস্যার মুখে পড়তে হয়। হতাহতের কোনো খবর নেই। শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে বলে প্রাথমিক অনুমান। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ ঘটনাস্থলে যান। উত্তর ২৪ পরগনার বাগুইআটি থানা এলাকার কেষ্টপুরের সিদ্ধার্থনগরে আজ ভোরে তৃণমূল কংগ্রেসের একটি কার্যালয়ে আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। গার্ডেন রিচ জলপ্রকল্পের সঙ্গে যুক্ত পাইপলাইনের রক্ষণাবেক্ষণ ও মেরামতির কাজের জন্য আগামীকাল সকালের পর গার্ডেন রিচ, টালিগঞ্জ, যাদবপুর, বেহালা সহ দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অংশ ও দক্ষিণ শহরতলির একাংশে জল সরবরাহ বন্ধ থাকবে। কলকাতা পুরসভার তরফে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামীকাল সকাল ১০টার পর বোরো ৮, ৯, ১২, ১৬-র একাংশ এবং বোরো ১০, ১১, ১৩, ১৪ এবং ১৫-র অধীন সবকটি ওয়ার্ডের পাশাপাশি মহেশতলা এবং বজবজ পুর এলাকায় জল সরবরাহ বন্ধ থাকছে। রবিবার সকাল থেকে জল সরবরাহ স্বাভাবিক হবে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর বিশেষ সংবাদ দুপুর ৩টে।